এতটাই মজার এই রেসিপিটা না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারতাম না। যতটাই বানিয়ে নেওয়া সহজ, খেতেও কিন্তু অসাধারণ। মাত্র 2 পিস মাছ দিয়ে অসম্ভব এই রেসিপিটা যে কেউ কিন্তু বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি টমেটো সস কিছু পরিমাণ, দিয়ে দিচ্ছি লবণ সামান্য, হলুদের গুঁড়া সামান্য আর লাল মরিচের গুঁড়া সামান্য। দেওয়ার পরে এখানে কিছু দিয়ে দিচ্ছি সরিষার তেল আর লেবু। দেওয়ার পরে মশলাটা কিন্তু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সবকিছু একসঙ্গে মিক্স করার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 পিস মাছ। আমি এখানে 2 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিনিয়ত সহজ ও মজার রেসিপিগুলো দিয়ে থাকি। আর এই পুরো রেসিপিটা না দেখলে কিন্তু সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন না। মশলার সঙ্গে মাছটা মাখিয়ে কিন্তু এটা আমি সাইডে ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি এখানে নিয়েছি শুকনা মরিচ, তেল দিয়ে কিন্তু একদম কড়া করে মরিচটা ভেজে নিলাম। দেওয়ার পরে এখানে কিছু আমি রসুন কোয়া দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি। চুলাটা লো টু মিডিয়াম রেখে কিন্তু সবগুলো ভেজে নিব। ঢাকনা দিয়ে ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে আর কালারটাও কিন্তু বেশি একবারে লালচে হবে না। সবকিছু আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। রসুনের কোয়াগুলো কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই রেসিপিটা বানিয়ে নিতে কিন্তু কোনো বাটা বাটির ঝামেলাই নেই। মাছের সঙ্গে মশলাটুকু কিন্তু আমি দিয়ে নিলাম। মাত্র 2 পিস মাছ, যদি যে কোনো মাছ দিয়ে আপনি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল। যে একবার খাবে সে কিন্তু বারবার বানিয়ে নিতে চাইবে। মাছ দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য লবণ দিয়ে শুকনো মরিচগুলো কিন্তু হাত দিয়ে টেলে নিচ্ছি। বাটাবাটির ঝামেলা ছাড়াই যদি কোনো ভর্তা ভাত খেতে চান তাহলে এই ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। এখন আমি মরিচ আর পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে মাছ দুটো আমি দিয়ে নিচ্ছি। এখানে মাছের কাঁটাগুলো যে আছে কাঁটাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছে কিন্তু অতটা কাঁটা থাকে না, ছোটরাও কিন্তু এই ভর্তাটা খেতে পারবে। শুধু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তাহলেই কিন্তু পারফেক্ট ভাবে ছোটরাও খেতে পারবে। মাছ কিন্তু প্রতিদিন প্রায় রান্না করে খাওয়াই হয়, কিন্তু এইভাবে যদি রান্না মাছের থেকে যদি 2 পিস বাঁচিয়ে একবার ভর্তাটা ট্রাই করে দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এখন আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচানো দিয়ে নিচ্ছি আর সামান্য লেবুর রস দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আবারও কিন্তু আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার বাসায় কিন্তু ছোট বড় সবাই এই ভর্তাটা খাওয়ার পরে তৃপ্তির ঢেকুর তুলে সবাই বলেছিল যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। এখন এটা আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, দেখতেই পাচ্ছেন। রোজ রোজ একই খাবার না খেয়ে খাবারের স্বাদ বাড়িয়ে নিতে গেলে একটু ভিন্ন টাইপের কিন্তু রান্নাগুলোই খেতে ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।